হাই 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 ভাই, কি করতেছেন?
ভাই ওয়াটারপ্রুফ সোফা, একদম পুরোপুরি ভাবে ওয়াটারপ্রুফ, যে কোনো দেখ
ওয়াটারপ্রুফ সোফা? আরে ভাই সোফা তো নষ্ট হয়ে যাবে। ওরে ভাই, মানে একবার পানি ঢেলে দিলেন।
ভাই, 2 সিট, 2 সিট, 1 সিট, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, দেন এটা ওয়াটারপ্রুফ।
আরে দেখেন কি করছে অবস্থা। ওরে ভাই, এটা ওয়াটারপ্রুফ, মানে দেখেন দেখেন, মানে ওয়াটারপ্রুফ সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলেছে ভাই, কচু পাতার মতো।
একদম ভাই, পানি দিলে কচুর পাতায় যেমন পানি লাগে না, দেখেন এই যে পানি, আপনি হাত দিবেন পানি থাকবে না, একদম একদম ক্লিন।
ওরে ভাই দেখেন, মানে ইজি টু ক্লিন ভাই, নরম হবে সোফা।
নরম মানে ভাই তোলার মতো নরম, যেখানে বসবেন সেখানেই নরম।
ওরে ভাই দেখেন, মানে নরম কিন্তু তুল তুলে হবে। ওয়াও, চমৎকার চমৎকার। এই হচ্ছে 2 সিট।
এটা 2 সিট, এই যে 2 সিট, এই যে 1 সিট, ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ।
ওকে ওকে, 1 সিট, ওয়াটারপ্রুফ, 100%
একদম আমাদের কারখানায় এসে নিজে পানি ঢেলে চেক করে নিতে পারবেন অবশ্যই।
চেক করে নিতে পারবে। ওকে, এই পাশে দেখতেছি আরো একটা ডিজাইন আছে, এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
আরও একটা ডিজাইন, এটাও নিতে পারবেন। এই যে 3 সিট, এটা 2 সিট,
হ্যাঁ ওকে ভাই, কত রাখছেন?
এটা একদম 6000। আপনার ভিডিও যদি দেখে আসে 1000 টাকা ডিসকাউন্ট, 5000, মাত্র 5000, অনলি 5000।
হ্যাঁ, মাত্র 5000, অনলি 5000, অনলি 5000 টাকায় কিন্তু এই 5 সিটের সোফা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা
যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো কালার, মনের মতো।
মনের মতো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ডিজাইন এবং কালার কিন্তু দেখে শুনে নিতে পারবেন।